ভরা গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল পনেরো বছর বয়সী এক কিশোর। শনিবার দুপুরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার লোহারপুর গঙ্গাঘাটে। তলিয়ে যাওয়া ওই কিশোরের নাম এজাজ শেখ। তার বাড়ি শামশেরগঞ্জের সাহেবনগর গ্রামে। ওই কিশোরের গঙ্গায় তলিয়ে যাওয়ার পরই কার্যত গঙ্গার ধারে ভিড় জমিয়েছেন মানুষ। ঘটনাস্থলে পৌঁছেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। ভরা গঙ্গায় কিশোরের তলিয়ে যাওয়ার ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এদিকে গঙ্গার জলস্তর বাড়ার সময় এভাবে গঙ্গায় স্নান করতে গিয়ে ডুবে যাওয়ার ঘটনায় উদ্বেগ ছড়াচ্ছে এলাকা জুড়ে।
একটা আমার গ্রামেরই বাচ্চা ছেলে, চোদ্দো পনেরো বছর বয়স, সে স্নান করতে এসে তলিয়ে যায়। নদীর যা গভীরতা, আমরা এর আগে স্নান করেছি, তাতে এই গভীরতা ছিল না। গত দু বছর থেকে দেখছি প্রায় কুড়ি ত্রিশ ফুট গভীরতা। যে কোনোভাবে হোক বাচ্চা ছেলে বুঝতে পারেনি, স্নান করতে নেমেছে, সেই মুহূর্তেই তলিয়ে যায়। কিছু লোক বাঁচাবার চেষ্টা করেছিল, সেটা কুলিয়ে উঠতে পারেনি।
এখন কি আপনারা ভূমিকা নিচ্ছেন?
আমি চাই যে এখানকার সমষ্টিকরণ আধিকারিক আছেন, উনি ডুবারু দিয়ে, স্পিড বোট দিয়ে ছেলেটাকে উদ্ধার করুক, তার ডেড বডিটাকে উদ্ধার করুক, এটুকু আমার আবেদন। তাছাড়া গরিব মানুষ, তার বাবা একটা ভ্যানে করা ফল বিক্রি করতো, তার সঙ্গে হিসাবেও থাকতো, সহযোগিতা করতো। বাচ্চাটা
স্কুলে পড়তো কি বাচ্চাটা?
এমনি প্রাইমারিতে পড়তো, এই মুহূর্তে পড়তো কিনা আমার সঠিক জানা নেই। তো বাবাকে সহায়তা করতো বাবুর সাথে। প্রায় নখানা দশখানা তার ফ্যামিলিতে বাচ্চা রয়েছে, সে এখন নিরুপায়। আমি চাই সরকারের কাছে, প্রশাসনের কাছে, প্রশাসকের কাছে কিছু তার ফ্যামিলিকে সহযোগিতা করার জন্য। আমার নাম কেতাবুদ্দিন খান।
এর বয়স আপনার পনেরো পনেরো হ্যাঁ।
পনেরো বছর হবে?
হ্যাঁ, পনেরো বছর হবে।
অনেকে বারো বলছে। আচ্ছা, যাই হোক, ছেলের নাম কি?
না, পনেরো। ইজাজ শেখ।
স্নান করতে এসেছিল নাকি?
হ্যাঁ, স্নান করতে এসেছিল।
একাই না কেউ সঙ্গে ছিল?
এক একাই এসেছিল।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
ডুবুরিকে জানা হয়েছে?
হ্যাঁ, জানা হয়েছে।
ছেলের নাম কি?
ইজাজ শেখ।
আপনার নাম?
তৈমুর।
এটা কোন ঘাট?
এটা লোহরপুর ঘাট।
ফল বেচতে স্কুলে যেত? আপনার ছেলে?
হ্যাঁ, ষোলো বছর।
বয়স কত? নাম কি ছেলের?
মিরাজ।
ইজাজ?
মিরাজ।
ও বাবা বললো ইজাজ, ইজাজ বললো মিরাজ, মিরাজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা প্রায় দুপুর একটা নাগাদ আমাদের সাহেবনগর গ্রামের আনুমানিক নাম রিয়াজ শেখ, বাবা তৈমুর শেখ, নদীতে স্নান করতে আসে কয়েক বন্ধু মিলে। তার মধ্যেই আমাদের নদীর গভীরতা যেহেতু অনেক, প্রায় তিরিশ চল্লিশ ফুট, নামা মাত্রই তলিয়ে যায়। এবং আমাদের এই পাশেই এক নৌকা ছিল, নৌকা ছেলে ধরার চেষ্টা করে ছেলেটাকে, কিন্তু এক মিনিটের মধ্যে ছেলেটা কিন্তু নদীতে ডুবে যায়। তারপরে পরে আমার কাছে ফোন আসে, আমি ওসিকে বলেছি, ওসি প্রশাসনকে পাঠিয়েছে এবং বিডিও সাহেবকে বলেছি, বিডিও সাহেব টুবারুকে ডেকেছে এবং যে বহরমপুরে যে নদীতে যারা মানে সেচ দপ্তরকে বলেছি, তারা খুব তাড়াতাড়ি চলে আসবে এবং যাতে ছেলেটাকে খুঁজে পায় তার ব্যবস্থা করবে। আমরা চাইব যত সম্ভব ছেলেটাকে পাওয়া যায় তার যাতে ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক।
কি পদে রয়েছেন?
আমি প্রতাপগঞ্জ অঞ্চলের প্রধানের প্রতিনিধি।